60 বছর পরে বিদেশি কোচ হতে যাচ্ছে Carlo Ancelotti. Carlo Ancelotti ব্রাজিলের কোচ কবে অফিসিয়ালি ঘোষণা আসবে? স্প্যানিশ গণমাধ্যম মার্কা জানিয়েছে, লা লিগা মৌসুম শেষ হলেই রিয়াল মাদ্রিদ ছাড়বেন Carlo Ancelotti. Carlo আনচেলত্তির জায়গায় রিয়ালের নতুন কোচের দাগা উঠে দেখা যাবে জাবি অ্যালোনসোকে। যারা football news কম দেখেন তারাও জানেন ব্রাজিলের পরবর্তী কোচ হতে চলেছে Carlo Ancelotti. লা লিগায় মাদ্রিদ হারুক বা জিতুক, Carlo Ancelotti আর রিয়ালে থাকছেন না। লা লিগা শেষ হবে জুন মাসের 25 তারিখে, সেখানে রিয়াল মাদ্রিদ তাকে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে। তার আগে Carlo Ancelotti ব্রাজিলের কোচ ঘোষণা করবে সামনের সপ্তাহে। বার্সেলোনা ও রিয়াল মাদ্রিদের ম্যাচ শেষ, অল্প কিছুদিনের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণা আসবে সিবিএফ এর পক্ষ থেকে। অনেক দিন ধরেই সিবিএফ সভাপতি চাইছিল Carlo Ancelotti যেন ব্রাজিলের কোচ হন। অনেক নাটকীয়তার পরে শেষ পর্যন্ত আনচেলত্তি হতে যাচ্ছে ব্রাজিলের পরবর্তী ম্যানেজার। The Atletico জানিয়েছে, Carlo Ancelotti ব্রাজিলের দাগ আউটে আসছে। ব্রাজিল দেশে বিদেশি কোচ নিয়োগ দিতে চায় না, কারণ তারা মনে করেন বিদেশি কোচ আসলে ইচ্ছে করে বিশ্বকাপ জেতাবেন না। তারা মনে করেন বাহিরের দেশের কোচ বাইরের দলকে সাপোর্ট করবে। ব্রাজিল দলে 7 বছর আগে বিদেশি কোচ নিয়োগ দেওয়া হয়েছিল, এরপর থেকে আর কোনো বিদেশি কোচকে নিয়োগ দেয়নি সিবিএফ। সর্বশেষ 1965 সালে ছিল বিদেশি কোচ। 2002 সালের পরে বারবার ব্রাজিল কোয়ার্টার ফাইনালে বার পড়েছে। সর্বশেষ 2022 কাতার বিশ্বকাপের পরে তিতে চলে যাবার পরে তিনজন কোচ দায়িত্ব পালন করেছে। তারা তিনজনই ব্রাজিলকে বিশ্বকাপে কোয়ালিফাই ম্যাচে ডুবিয়েছে। একের পরে এক হার, আবার একের পরে এক ড্র, এইভাবে আর কতদিন ব্রাজিল টিকবে? দেশি কোচ দরিভালকে নিয়োগ করলে তার অধীনে বাজেভাবে হেরে বিদায় নিয়েছে ব্রাজিল। এরপরেই সিবিএফ সভাপতি রেগে গিয়ে কার্লো আনচেলত্তিকে নিয়োগ করে। অবশেষে ব্রাজিল ফ্যানদের আশা পূরণ হতে যাচ্ছে। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রাহুল ভাই প্রশ্ন করেছেন, ভাই অস্কার কোন ক্লাবে খেলে? ভাই সাও পাওলের হয়ে। তারেক ভাই প্রশ্ন করেছেন, 2026 সালে কোন জার্সি পরবে ব্রাজিল? ভাই লাল কালারের জার্সি। পায়েল ভাই প্রশ্ন করেছেন, কোচ কবে দল ঘোষণা করবে? ভাই 24 তারিখে। সুমন ভাই প্রশ্ন করেছেন, লুকাস পাকুয়েতা কি ব্রাজিল দলে ডাক পাবে? ভাই ডাক পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।